স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল মধ্যমগ্রামে। ডক্টর বিধানচন্দ্র রায়ের পয়লা জুলাই শুভ জন্মদিনে মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আজ সোমবার স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ ও ডক্টর বিধানচন্দ্র রায়ের ও স্কুলের প্রতিষ্ঠাতা প্রেমময়ী দেবের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। প্রায় পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদান করলেন। সংগৃহীত রক্ত Bardhaman Medical College and Blood ব্যাংকের হাতে তুলে দেওয়া হয় স্কুলের পক্ষ থেকে। প্রত্যেক রক্তদাতাকে একটি করে মেহগনি গাছের চারা, মেমেন্টো ও মানপত্র সম্মান প্রদান করা হয়। সমাজকে এই রক্তদান শিবির থেকে গাছ লাগানোর আহ্বান জানান স্কুলের প্রধান শিক্ষক। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মাঝের গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজিফা খাতুন নায়েক, প্রাক্তন ছাত্র তথা উপপ্রধান বিপুল রায়, অপর বিদ্যালয় পরিদর্শক মন্তেশ্বর তিন নম্বর চক্রের মোহাম্মদ সোমেন শেখ, স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার পোল্লে, স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও আরও অনেকে।
করবি, বসবি তো?
ম্যাডামরা দেবেন, এবার করে নেবেন, হ্যাঁ, ভালো করে বুঝলেন তো?
হ্যাঁ।
দু ঘন্টা হয়ে গেছে। কিছু অসুবিধা হবে, জ্বর সর্দি কাশি, মাথা ঘোরা, মাথা ব্যথা, কোনো।
যদি না শোনো তাহলে বলবো, যদি শোনো তাহলে বলবো। এই বিদ্যালয়ে তোমরা এসেছো।
আজকে আপনি কোথায় ব্লাড দিলেন?
আজ মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষ উদযাপন উপলক্ষে এবং একই সঙ্গে আজকে আরেকটি মহৎ দিন, সেটা হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে ডক্টর দিবস, যে জাতীয় ডক্টর দিবস, একই সঙ্গে মিলেমিশে একাকার শিক্ষক শিক্ষিকা শিক্ষিকা থেকে ছাত্রছাত্রী এবং আপামর প্রাক্তন ছাত্রছাত্রী, তাছাড়া মধ্যমগ্রাম পঞ্চায়েতে যারা বিশিষ্ট মানুষজন আছে, প্রধান উপপ্রধান থেকে, তা সত্যি আজ খুব সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই উদযাপন হচ্ছে।
আপনার ব্লাড দিয়ে কেমন লাগলো?
আমি ব্লাড দিয়ে খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত। আমি নিজেও এই স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র এবং একই সঙ্গে মন্তেশ্বর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের আমি একজন সম্পাদক এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে লক্ষ্য মন্তেশ্বর ব্লকে কোনো মানুষ যেন রক্তের অভাবে না মারা যায় এবং আমরা অ্যাওয়ার করছি, সচেতন করছি প্রত্যেক মানুষকে যে পুরুষ হলে বছরে চারবার এবং মহিলা হলে বছরে তিনবার অত্যাবশ্যক আপনারা রক্তদান করুন। কারণ রক্তের ভাণ্ডার যদি পূর্ণ না থাকে তাহলে ব্লাড ব্যাংকে রক্তের আকাল দেখা দেবে এবং যার ফলে মানুষের জীবন বিপন্ন হবে। এবং এই রক্ত কোনো ল্যাবরেটরিতে তৈরি হয় না, এটা মানব শরীরেই তৈরি হয়। তাই নিজেকে সুস্থ থাকতে হবে এবং সোসাইটিকে সুস্থ রাখতে হবে, তার জন্য আমাদের এটাই কর্তব্য এবং সেই বার্তা আমরা ছড়িয়ে দিচ্ছি। আমার নাম আমি রাজীব মুখার্জি।
পয়লা জুলাই বিধানচন্দ্র রায়ের জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে, অর্থাৎ চিকিৎসক দিবস উপলক্ষে, বিদ্যালয়ের পঁচাত্তর বৎসর পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরে আয়োজন করা হয়েছে।
আজকে কতজন ব্লাড দিল?
আমাদের টার্গেট পঞ্চান্ন জন, এখন পর্যন্ত পঁয়ত্রিশ জন মতো অলরেডি আমাদের দিয়ে দিয়েছে।
সংগৃহীত রক্ত কাদের হাতে তুলে দিচ্ছে? এই রক্ত কাদের হাতে তুলে দিচ্ছে?
বর্ধমান মেডিকেল হসপিটালের থেকে যারা এসছেন ওনাদের সহযোগিতায় আমাদের কাছে ওনারা রক্ত নিয়ে সরকারি নিয়ম অনুযায়ী মুমূর্ষু রোগীদের হাতে ওনারা রক্তটা তুলে দেবেন।
আপনি ব্লাড দিয়েছেন,
হ্যাঁ, আমি ব্লাড দিয়েছি।
কেমন লাগছে?
আমার প্রতি বছরই আমি একবার দিই, কখনো কখনো সেটা দুবার হয়। ভালো লাগছে যে মনের মধ্যে একটা অহংবোধ তৈরি হয় যে আমি সমাজের জন্য কিছু করতে পারছি।
মানে উদ্দেশ্যটা কি এই ব্লাডটা?
আমার বিদ্যালয়ের এই ব্লাড ডোনেশন ক্যাম্প করার মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের মধ্যে এই সচেতনতাটাকে তৈরি করা যে ব্লাড দিলে দেহের নিজের দেহের কোনো ক্ষতি হয় না, আমি সমাজের কাজে এগিয়ে যেতে পারবো। এই মনোভাবটা যদি আমি ওদের মধ্যে তৈরি করতে পারি তাহলে আমাদের সমাজ অনেক বেশি অনেক বেশি উপকৃত হবে।
সংগৃহীত যারা রক্ত দিলেন তাদের সম্মান স্বরূপ কি প্রদান করলেন?
সম্মান স্বরূপ পঁচাত্তর বছরের পূর্তি উপলক্ষে একটা মেমেন্টো সার্টিফিকেট এইবার ওনাদের টিফিনের ব্যবস্থা করা হয়েছে।
গাছ
চারা গাছ দিয়েছেন?
হ্যাঁ, অবশ্যই চারা গাছ, মেহগিনি গাছের চারা প্রতিজনকে দেওয়া হচ্ছে যারা রক্তদান দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়।
স্বপন কুমার পোল্লে, প্রধান শিক্ষক, মধ্যমগ্রাম প্রেমময়ী উচ্চ বিদ্যালয়।